বড় করে মালদা শহরে আমরা সেই সেভ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম উদযাপন করেছিলাম। তো আজকে কালিয়াচকের ওসি ট্রাফিকের উদ্যোগে এখানেও একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এই সেভ ড্রাইভ সেভ লাইফের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য, প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে প্রচুর লোক মারা যায়। তাতে মালদা ডিস্ট্রিক্টের যে অ্যাক্সিডেন্টের প্রবণতা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের 2-3 নম্বরের মধ্যে আছে। এবং সবচেয়ে দেখা, আমি 2024 সালের যে রিপোর্ট, অ্যাক্সিডেন্টের রিপোর্ট, তাতে আমি দেখেছি যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর অ্যাক্সিডেন্টে, মোটর সাইকেলে, এবং তারা পেডেস্ট্রিয়ানদের ধাক্কা দিয়ে, পথচারীদের ধাক্কা দিয়ে এগুলো মেরেছে। আমি স্টাডি করেছি যে 200, মালদা ডিস্ট্রিক্টে প্রায় 250-র মতো লোক মারা গেছে। তার মধ্যে মোটর অ্যাক্সিডেন্টে মারা গেছে হয় মোটর সাইকেলের আরোহী, না হলে পথচারী, এরা মারা গেছে প্রায় 30 থেকে 40%। এবং আহত হয়েছে, প্রচুর আহত হয়েছে মোটর সাইকেলে। এই প্রবণতাটা কেন এগুলো? তাছাড়া বয়সেরও দিক থেকে যদি দেখা যায়, তাহলে সেটা হলো 18 থেকে 30-35 বছরের মধ্যে এই ছেলেগুলো মারা যায়। এর কারণ হলো, আমরা যতই বলি না কেন, আমরা ছেলেদের মোটর বাইক কিনে দিচ্ছি, কিন্তু আমরা সেইভাবে তাদের গাইড করতে পারছি না যে হেলমেট পরে চলো বা স্পিডটা আস্তে আস্তে চলো, যার ফলে এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। তারপরে আমরা ট্রাফিক আইন মানছি না। এখানে আমি দেখতে পাচ্ছি, এর আগে আমি এসে গেছি, জেব্রা ক্রসিং আছে, অনেকে হয়তো জেব্রা ক্রসিংটা চেনেই না, যে এই সাদা দাগটা যে কি আছে, কেন এটা দিয়েছে, অনেকেই জানে না। তো এটা আমাদের সেভ ড্রাইভ সেভ লাইফের উদ্দেশ্য হলো যে সকলকে জানানো। এটা আমরা এক সপ্তাহ ধরে নিয়েছি যে বিশেষভাবে পালন করব, তাই বলে এটা নয় যে আমরা এক সপ্তাহই শুধু করব। এটা আমরা শুরু করলাম, কিন্তু সমাজের সমস্ত স্তরের লোকদের এটা এগিয়ে আসতে হবে, যাতে আমাদের এই অ্যাক্সিডেন্ট যেগুলো হচ্ছে সেগুলো আমরা কমিয়ে আনতে পারি।
তো আপনারা বিশেষ করে ড্রাইভার, এখানে দেখছি প্রচুর টোটো চলে, অটো চলে এবং তারা বিশেষ খুব একটা আইন খুব একটা মানে না। তাদের আমি এই সেফ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান থেকে অনুরোধ করব, আপনারা একটু আইনগুলো মেনে চলুন এবং আমরা যাতে কোনো পরিবারের যাতে কোনো অ্যাক্সিডেন্টে ক্ষতি না হয়, এটা নিশ্চিত করতে পারি। এবং ট্রাফিক যারা এখানে ডিউটি করছে তাদের কথাগুলো মানুন। এপার থেকে ওপারে যাব, সেগুলো একটু ধীরে সুস্থে বোথ সাইড দেখে তারপরে পারাপার করব, তাহলে দেখবেন অনেক অ্যাক্সিডেন্ট কমে যাবে। তো আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না। এরপরে একটা হয়তো প্রসেশন, আমরা এখানে একটা প্রসেশন করব। তো আমি আবার সকলকে অনুরোধ করব যে আমরা আজকে পুলিশের তরফ থেকে ট্রাফিক আইনটা, traffic save drive save life প্রোগ্রামটা শুরু করেছি। আপনারা সকলেই বাড়ি গিয়ে এবং সকলকে, আপনার বন্ধু বান্ধব সকলকে বোঝান যাতে আমরা ট্রাফিক আইনটা মেনে চলি এবং আমাদের যে উদ্দেশ্য যে অ্যাক্সিডেন্ট কমানো এবং যাতে কোনো বাড়ির লোক মারা না যায়, এটা আমরা সুনিশ্চিত করতে পারি। এই বলে আমার বক্তব্য।
ধন্যবাদ স্যার। মাননীয়।